আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to our channel. আজকে আমরা দেখব কিভাবে একটি প্রফেশনালি fiverr একাউন্ট ক্রিয়েট করা যায়। আমরা জানি ফাইবারে অর্ডার পাওয়ার জন্য একটা প্রফেশনাল fiverr একাউন্ট প্রয়োজন। আপনার অ্যাকাউন্ট যত বেশি প্রফেশনাল এবং সুন্দর হবে, আপনার অর্ডারও তত বেশি আসবে। সো চলুন আজকে fiverr account create ক্লাসটি শুরু করা যাক। আমি আমার ফাইবার অ্যাকাউন্টটি ক্রিয়েট করার জন্য ক্রোম ব্রাউজার বেছে নেব। এখান থেকে আমি লিখব fiverr. ওকে, আমরা fiverr লিখে সার্চ করলেই ফাইবারের ওয়েবসাইটে আমাদের নিয়ে আসবে। তা আমরা এখান থেকে দেখতে পারবো এই কর্নারে সাইন ইন অ্যান্ড জয়েন। তা আমরা যেহেতু নতুন একটি সেলার অ্যাকাউন্ট খুলব, সেহেতু আমাদের সবাইকেই জয়েনে ক্লিক করতে হবে। জয়েনে ক্লিক করার পরে আমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবো। এখানে কন্টিনিউ উইথ গুগল, এটা দিয়েও আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি, বা কন্টিনিউ উইথ ইমেল, এটা দিয়েও একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি। সো আমি কন্টিনিউ উইথ ইমেলে ক্লিক করলাম। এরপর আমরা দেখব এখানে আমাদের একটা ইমেল দিতে হবে। আমি আমার ইমেলটা এখানে দিয়ে দিচ্ছি। ইমেল একটা দেওয়া হয়ে গেলে আমরা এখানে একটা পাসওয়ার্ড দেব। পাসওয়ার্ড আমরা কিভাবে লিখব তার একটা রিকোয়ারমেন্ট এখানে দেওয়া আছে। তো আমি আমার পাসওয়ার্ডটি দিচ্ছি। আমি লাইভে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে একটি পাসওয়ার্ড সেট আপ করবেন। সেখানে অবশ্যই ক্যাপিটাল লেটার, নাম্বার এবং একটা স্পেশাল ক্যারেক্টার থাকতেই হবে। একটু দেখুন, আমি আমার পাসওয়ার্ডটা দিয়েছি প্রথমে ক্যাপিটাল লেটার, তারপরে স্মল লেটার, এরপর নাম্বার, এরপর একটা স্পেশাল ক্যারেক্টার অর্থাৎ ডলার চিহ্ন আমি দিয়েছি। এটা দেওয়া হয়ে গেলে আমরা কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করলে আমাদের একটা ইউজার নেম দিতে বলবে। দেখুন, আমার এই ইউজার নেমটি নিয়ে নিয়েছে। আমি ক্রিয়েট মাই অ্যাকাউন্টে ক্লিক করব। এরপরে আমরা যে ইমেলটি এখানে দিয়েছি সেই ইমেলে একটা কোড পাঠানো হবে। আমার এই যে ইমেলে একটা কোড এসেছে, আমি কোডটা সেখানে সাবমিট করব। দেন কপি, আমি আমার কোডটি এখানে পেস্ট করে দেব। পেস্ট করা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন welcome to fiverr, আমার একটা অ্যাকাউন্ট খুলে গেছে। এরপরে আর বেসিক কিছু কাজ আমাদের করতে হবে। প্রথম কাজটি হচ্ছে যে আপনি আসলে এখানে সার্ভিস বাইং করতে আসছেন না সেল করতে আসছেন। অবশ্যই আমরা এখানে সেলার অ্যাকাউন্ট খুলব বা আমরা frelancing করব, সেহেতু আমরা অবশ্যই এখানে লিখব সিলিং freelancer frelancing সার্ভিস। আমরা এখানে ক্লিক করব, দেন নেক্সট।
এরপরে স্লো ফ্রিল্যান্সারে ক্লিক করব, এরপর নেক্সট ক্লিক করব। কিভাবে frelancing করব, অনলাইনে অফলাইনে? অবশ্যই আমরা অনলাইনে করব। আমরা এখানে অবশ্যই frelancing অনলাইনে ক্লিক করব, এরপরে ফিনিশ করে দেব। এরপরে আমরা কমপ্লিট your seller profile এখানে ক্লিক করব, কন্টিনিউ, দেন কন্টিনিউ, কন্টিনিউ। তিনটি রিকোয়ারমেন্ট দিয়েছে, এগুলো আমাদেরকে কমপ্লিট করতে হবে। প্রথমে যেটি সেটি হচ্ছে ফুল নেম। অবশ্যই এই নামের ক্ষেত্রে আমরা একটা জিনিস মনে রাখবো, ফুল নেম দেওয়ার সময় অবশ্যই আপনার এনআইডি কার্ড, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের কার্ড অনুযায়ী আপনার নামটি এখানে সাবমিট করবেন, কেননা কোনো সময় ফাইবার অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য আপনার এটি প্রয়োজন হতে পারে। তো আমি আমার নামটি যেভাবে ঠিক এনআইডিতে আছে ঠিক সেভাবেই দেব। যাদের এনআইডি হয়নি তারা অবশ্যই জন্ম নিবন্ধনের কার্ড অনুযায়ী দেবেন। আমি আমার নামটি লিখছি। ফুল নামটি দেওয়ার পরে অটোমেটিক্যালি এখানে আমার একটি ডিসপ্লে নাম সাজেস্ট করব। এখানে আপনি আপনার নামটি ডিসপ্লে নাম হিসেবে দিতে পারেন। ডিসপ্লে নাম দিচ্ছি, ওকে। এরপরে নিচে আসলে আমরা দেখতে পারবো আমাদের একটা অবশ্যই প্রোফাইল পিকচার অ্যাড করতে হবে। প্রোফাইল পিকচার নিয়ে আপনাকে যেটা বলতে চাই, প্রোফাইল পিকচার দেওয়ার সময় অবশ্যই এমন একটি পিকচার দেবেন যেই পিকচারে শুধু আপনার ফেসটাকে ফোকাস করা হয়েছে। আমি প্রোফাইল পিকচার অ্যাড করার জন্য ক্যামেরা অপশনে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ডেস্কটপে নিয়ে যাবে। আপনার যেখানে ছবি আছে, পিকচার আছে, সেই পিকচারটা এখানে সিলেক্ট করে দেবেন। আমি এখানে এই পিকচারটা অ্যাড করব। পিকচারটা অ্যাড হচ্ছে আমার। পিকচার দেওয়া শেষ হয়ে গেলে আমরা একটা ডিসক্রিপশন লিখব। এখানে মিনিমাম 150 ক্যারেক্টার আমাদের লিখতেই হবে। আমরা এই ডেসক্রিপশনে কি লিখব? এটা হচ্ছে আমাদের প্রোফাইল ডেসক্রিপশন। এই ডেসক্রিপশনে আমরা যেটা লিখব যে আমি কি কি কাজ পারি, কি কি সার্ভিস দিতে পারবো, আমি আমার অভিজ্ঞতা কেমন, কত বছর ধরে কাজ করতেছি, সবগুলোই আমাদের এই ফাইবার প্রোফাইল ডেসক্রিপশনে এটা আমরা ডেসক্রাইব করব। অনেকে ডেসক্রিপশন লিখতে হিমশিম খেয়ে যান, নো প্রবলেম। ডেসক্রিপশন লেখার অনেকগুলো শর্টকাট বুদ্ধি আছে। আপনি একটি খাতায় আপনার এক্সপেরিয়েন্সগুলো, অভিজ্ঞতাগুলো, সার্ভিসগুলো আগে লিখবেন। গুগল ট্রান্সলেটে এসে বাংলা লেখাগুলো এখানে পেস্ট করে দেবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে এগুলো ইংরেজিতে পরিণত হয়ে যাবে। এরপরে যে লেখাগুলো ইংরেজিতে পরিণত হয়ে যাবে, এই লেখাগুলোকে আপনি আবার গ্রামারলিতে নিয়ে যেতে পারেন। আমরা জানি গ্রামারলি হচ্ছে যে আমরা অনেক সময় অনেকগুলো লেখা লিখি যেগুলো অনেকগুলো গ্রামার মিস্টেক থাকে। আপনি আপনার ডেসক্রিপশন যারা লিখেছেন এটাকে গ্রামারলিতে নিয়ে আসবেন। আসার পরে এখানে আপনার যে ডেসক্রিপশনটি দিতে চাচ্ছেন এটি এখানে পেস্ট করে দেবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে দেখাবে যে আপনার কথায় কথায় প্রবলেমগুলো, সেটা জাস্ট অ্যাকসেপ্ট করলেই সেটা অটোমেটিক্যালি গ্রামারলি এটা ঠিক করে দেবে। এরপরেও যদি আপনার ডেসক্রিপশন লিখতে সমস্যা হয় তাহলে আপনাকে কষ্ট করে লিখতে হবে না, আপনি জাস্ট চ্যাটজিপিটি থেকে একটা ডেসক্রিপশন লিখতে পারবেন। আমি চ্যাটজিপিটিতে প্রবেশ করলাম, আমি কি বিষয়ে ডেসক্রিপশন লিখতে চাই জাস্ট এখানে বললেই সেটি আমাদের লিখে দিবে অটোমেটিক্যালি। তো আমি লিখতেছি রাইট এ ফাইবার ডেসক্রিপশন। এরপরে আমি যে বিষয়ে ডেসক্রিপশনটা লিখতে চাই, ধরুন আমি আমার প্রোফাইলে এসইও সার্ভিস দিব, তো এসইও রিলেটেড আমার একটা ডেসক্রিপশন প্রয়োজন। তো আমি জাস্ট আমার কিওয়ার্ডটা এখানে লিখব। জাস্ট এখানে ক্লিক করলেই ঝটপট চ্যাটজিপিটি আমাদের একটা ডেসক্রিপশন লিখে দেবে। দেখুন আমাদের একটা ডেসক্রিপশন সে লিখে দিচ্ছে, অনেক বড় একটা ডেসক্রিপশন। আমরা তাহলে এটা এখান থেকে কপি করে জাস্ট সেখানে পেস্ট করলেই হয়ে যাবে। আমরা চ্যাটজিপিটি থেকে আর অনেকগুলো সুবিধা নিতে পারবো। আমরা ফাইবার গিগ ডেসক্রিপশন সকল কিছুই আমরা এখান থেকে বিনা পরিশ্রমে লিখে নিতে পারবো। তো ধরুন আমি এখান থেকে একটা ডেসক্রিপশন লিখে নিলাম, আমি আমার ডেসক্রিপশনটি এখানে পেস্ট করে দিলাম। এরপর দেখুন আমাকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলছে। প্রথমে আমরা এখানে ল্যাঙ্গুয়েজ অপশনে ক্লিক করব। আমরা প্রথম যেটা লিখব সেটি হচ্ছে ইংলিশ। ইংলিশটা সিলেক্ট করে দিলাম। এরপরে ল্যাঙ্গুয়েজ লেভেল আমরা ফুল অ্যাড দেব। ওকে, এরপরে আমরা আবার অ্যাড করব, অ্যাড নিউ এ ক্লিক করব। আমরা এখান থেকে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজটি নেব, বেঙ্গলি। এরপর ল্যাঙ্গুয়েজ লেভেল হচ্ছে নেটিভ, অ্যাডে ক্লিক করব। আমাদের ফাইবারের বেসিক কাজটি এখানে শেষ। আমরা জাস্ট কন্টিনিউ ক্লিক করব। এরপর আমরা দ্বিতীয় স্টেপে এসেছি। এখানে প্রথমে আমাদের যেটা দিতে হবে সেটা হচ্ছে your occupation. আমরা এখানে অবশ্যই ডিজিটাল মার্কেটিং দেব। যারা ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করতে চান তারাই ডিজিটাল মার্কেটিং দিবেন, যারা গ্রাফিক ডিজাইন তারা এটা দেবেন। এরপর এখান থেকে আমরা যে কোনো একটা ইয়ার সিলেক্ট করতে পারি, কোনো সমস্যা নেই। আমি দিতে পারি 20 থেকে টু ধরেন 24। আচ্ছা, এখান থেকে আমরা যে কোনো 5টা টপিক সিলেক্ট করতে পারবো। আপনার ডিজিটাল মার্কেটিংয়ে যে যে কাজগুলো আপনি পারেন এর মধ্যে থেকে 5টা টপিক আপনি সিলেক্ট করবেন। তো আমি লোকাল এসইও, ইমেল মার্কেটিং, এরপরে social media advertising, video marketing, social media marketing. আমার 5টা হয়ে গেলে আমরা নিচে চলে আসবো। আমাদের কিছু এখানে স্কিল লিখতে হবে। এই স্কিলগুলো আছে, আপনি এখানে ঝটপট লিখে ফেলবেন। যেমন আমি লিখতেছি ইউটিউব। ইউটিউব লিখলেই আমরা দেখতে পারবো ইউটিউব এসইও চলে আসছে। এটা লেভেল আমরা এক্সপার্ট বা ইন্টারমিডিয়েট দিতে পারি। তো আমরা দিব এক্সপার্ট বা আপনি ইন্টারমিডিয়েট দিতে পারেন, কোনো সমস্যা নেই। দিয়ে দিলাম, অ্যাড করলাম, এনাফ। আপনি এখানে অনেকগুলো লিখতে পারবেন। সো আমরা এগুলো পরে কারেকশন করব। কিগুলো নিচের এগুলো আমরা আমাদের প্রোফাইলে গিয়ে কমপ্লিট করব। সো আমরা কন্টিনিউ ক্লিক করলাম। এখন আমাদের এখানে ইমেলটা ভেরিফাইড অলরেডি হয়ে গেছে। এখন আমাদের ফোন নাম্বারটা ভেরিফাইড করতে হবে। এর জন্য আমরা অ্যাড ফোন নাম্বারে ক্লিক করব। এরপর আমরা অনেকে লক্ষ্য করব যে এখানে আমাদের ফোন নাম্বারগুলো কিন্তু উঠতেছে না। আমি কিবোর্ড থেকে ক্লিক করতেছি কিন্তু উঠতেছে না। এই সমস্যার সম্মুখীন আমরা অনেকেই হই। এটা সমাধান একটাই, আপনার কম্পিউটার থেকে ওয়ান স্ক্রিন কিবোর্ড লিখলেই একটা কিবোর্ড চলে আসবে, জাস্ট এটার উপর ক্লিক করবেন। এরপর এই ওয়ান স্ক্রিন কিবোর্ড থেকে আপনি কষ্ট করে চেপে চেপে নাম্বারটা লিখবেন। আমি যেমন লিখতেছি, অবশ্যই জিরো বাদ থাকবে, 1 7, ওকে। ওয়ান স্ক্রিন কিবোর্ড থেকে অবশ্যই আপনার নাম্বার তুলবেন, তাছাড়া কিন্তু আপনার কিবোর্ড থেকে এই নাম্বার উঠবে না। এরপর ভেরিফাই বাই SMS বা ভেরিফাই বাই কল, তা আমরা ভেরিফাই বাই SMS এ ক্লিক করলাম। আমাদের ফোন নাম্বারে একটা কোড চলে যাবে। আমার কোডটি হচ্ছে 0563। আমি জাস্ট সাবমিট করে ক্লিক করব। ওকে, ভেরিফিকেশন কমপ্লিটেড। ওকে, এরপর একটা সিকিউরিটি কোশ্চেন অ্যাড করতে হবে। আমি একটা সিকিউরিটি কোশ্চেন অ্যাড করতেছি। আমি লিখলাম okay, just finish, verification complete. Okay, আমার দেখুন ইমেল এবং ফোন নাম্বার দুটি ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে এবং কমপ্লিটেড আমাদের 100 হয়ে গেছে। এরপর ফিনিশ ক্লিক করব। ইয়েস, আমাদের একটা সুন্দর ফাইবার একাউন্ট ক্রিয়েট হয়ে গেছে।
আজকে শুধু আমরা আমাদের fiverr account create এবং ফাইবার অ্যাকাউন্টের বেসিক কিছু জিনিস আমরা দেখলাম। আমরা এরপরের ক্লাসে অবশ্যই ফাইবার অ্যাকাউন্টটা কারেকশন এবং ফাইবার অ্যাকাউন্টের সব কিছু এবং সুন্দরভাবে সাজাবো ইনশাআল্লাহ। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আজকে এ পর্যন্তই। পরের পার্টে আমরা আমাদের ফাইবার অ্যাকাউন্টটা পরিপূর্ণভাবে সাজাবো ইনশাআল্লাহ।